আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to new another video. আজ আপনাদের দেখাবো জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ১ নং দুরমুট ইউনিয়নের হযরত শাহ কামাল রহমতু আলাইহের মাজার শরীফ। হযরত শাহ কামাল রহমতু আলাইহের মাজারটি দুরমুট মাজার নামে অধিক পরিচিত। মাজার শরীফের চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকুন।
জুতা বাইরে ভিতরে যাওয়া যাবো না, জুতা যাবো না, জুতা খুলে যান। হইতাছে হইতাছে, সব দিন।
এই মাজারে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রকমের পাগল এসেছেন এখানে, তাদের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, কতদিন থাকবেন এই মেলায়?
এক মাস, পুরো এক মাস। তবে এই এক মাসে আপনারা আছেন?
এরপর পুরো এক মাস, এক মাস না?
এক মাস।
ঠিক আছে।
পয়লা বৈশাখের বৈশাখের শেষ।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলা দোকান এখানে।
সারিবদ্ধভাবে মোম, আগরবাতি, সুগন্ধ বিক্রি করছেন। অন্যদিকে ভাজা মচমচে জাতীয় খাবার, মিষ্টি ঝুরি বুন্দা সাজ বিক্রি করছেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যাচ্ছি চলে ঢাকা ছেড়ে গ্রামের বাড়িতে, ঘুরবো ফিরবো আনন্দ করবো মজা মাস্তিতে। ও আমার প্রাণের জামালপুর সব বাজে সুর, এক নজরে ঘুইরা দেখো মনে আনন্দের বাজে সুর। আনন্দের জামালপুর মঞ্চে বাজে ঢোল, গানে ডান্সে মনোর হয় আমাদের কোথায় কোথায়। আনন্দের জামালপুর আনন্দে হোক মাঝে, আমাদের বিশ্ব সে সবাই আনন্দ বাজার ঢোল। যাচ্ছি চলে ঢাকা ছেড়ে।